যে জায়গা থেকে আমি শুরু করবো, প্রথমেই আমি আসি সুদীপ্তবাবু আপনার কাছে। প্রাপ্য বকেয়া বঞ্চনা এর মাঝখানে এজেন্সি এলো কোথা থেকে?
এটা আপনি যেটা বলছেন এটা পুরো ভারতবর্ষের যতগুলো বিরোধী দলের যদি এখন পরিস্থিতি দেখেন তাহলে এটা পরিষ্কার হয়ে যাবে যে সবকটা বিরোধী দলকে কেরমভাবে এজেন্সিরা চোখ রাঙানি দিচ্ছে। সবাইকে একসাথে দোষ করেছে?
তাহলে বলে দিন, তাহলে এজেন্সি নিয়ে ধর্ণা, তাহলে বঞ্চনা নিয়ে ধর্ণা কেন বলছেন?
না না, সবাই না না, আপনি বঞ্চনা তো একটা আলাদা ইস্যু, আর এজেন্সিটা হচ্ছে এজেন্সি নিয়ে যে
এক্স্যাক্টলি, বঞ্চনা আলাদা ইস্যু।
বিরোধীদের কণ্ঠস্বরকে যে দাবিয়ে রাখা, এই যে বঞ্চনার অধিকারে যে আজকে সরব হওয়া,
আরে বিয়ের বাড়িতে গিয়ে আমি কি অন্নপ্রাশনের মন্ত্র পড়বো না শ্রাদ্ধের মন্ত্র পড়বো?
না বঞ্চনা যে কোনো ধরনের অধিকার, বঞ্চনার অধিকারটাও তো একটা অধিকার, সেই অধিকারের বিষয় সচ্চর হলে দেখুন
মঞ্চটা কিসের, বঞ্চনার নাকি দুর্নীতির বিরুদ্ধে তো কেন্দ্রীয় এজেন্সি তদন্ত করছে সেই নিয়ে?
দেখুন স্বর্ণালী, একটা ছোট্ট কথা বলি। কিছুদিন আগে আপনি দেখবেন একটা news বেরিয়েছিল যে ওই যে যারা সংসদে প্রোটেস্ট করেছিল সিকিউরিটি ব্রিচ করে, তাদের একটা অভিযোগ তারা করেছে যে তাদেরকে নাকি থার্ড ডিগ্রি টর্চার করা হচ্ছে বিরোধী দলের নাম নেওয়ার জন্যে। এটা কিন্তু কোনো দল তো শেখায়নি তাদের, তারা এইটা পুরো প্রকাশ্যে আজকে আদালতের সামনে এনেছে যে তাদের ওপর থার্ড ডিগ্রি টর্চার করছে দিল্লি প্রশাসন, দিল্লি পুলিশ,
না কোথায় কোথায় কোন সাবমিশনে দেওয়া আছে, কোথায় বলা আছে,
দিল্লি পুলিশ। আপনি নিউজ পেপার দেখুন, নিউজ পেপার দেখলেই বুঝতে পারবেন।
রেফারেন্স দিন। না, আমি তো অন্য কোনো নিউজ পেপারের খবর দেখবো না, আমি তো অন্য কোনো নিউজ পেপারের খবর দেখবো না, আমি আমাদের রিপোর্টারের ভরসা করব।
আপনি বলুন আমি নিউজ পেপারে এক্ষুনি ছবি দিচ্ছি। নিউজ পেপারে আর আদালত, দিল্লি আদালতের সামনে দায়ের করেছে, পেশ করেছে, দিল্লি আদালতের সামনে পেশ করেছে।
কোথায় সেই কাগজটা বলুন, কোথায় সাবমিশনটা কোথায়?
আমি তো আপনার সামনে বলছি, আপনারা সার্চ করে দেখে নিন। এটা আমি তো আপনাকে একটা তথ্যের ভিত্তিতে একটা নিউজ পেপারের চ্যানেলে যেটা এসছে সেটার ভিত্তিতে বলছি।
আমি তো এখানে সার্চ, দেখুন আমি যদি সার্চ করে দেখি তাহলে আপনি যা হোক কিছু বলবেন আর আমি সার্চ করে দেখবো।
আমি টেলিগ্রাফে বেরিয়েছিল, সেই লেখাটা আমরা পড়ছি, পড়ে আমরা আপনাকে এটা বললাম।
না না, অন্যের প্রতিবেদন সার্চ করে দেখার আমার কোনো প্রয়োজনীয়তা নেই।
তো আপনি অন্য প্রতিবেদন দিল্লি কোর্টে গিয়ে সার্চ করুন, দিল্লি কোর্টে গিয়ে সার্চ করুন, দিল্লি কোর্টে গিয়ে সার্চ করুন।
আমাদের নিজেদের প্রতিনিধি রয়েছে, সে এরকম কোনো বয়ান জমা পড়েনি। আমাদেরকে থার্ড ডিগ্রি দেওয়া হচ্ছে বিরোধী দলের নাম দেওয়ার জন্য, এরকম কোনো বয়ান কোথাও জমা
কিন্তু এই ধরনের জিনিস তো ঘটনা ঘটছে পুরো ভারতবর্ষে,
কোথাও নেই, কোথাও নেই,
পড়েনি, অফিসিয়ালি কোথাও নয়।
যে বিরোধী নাম, বিরোধী দলের নাম নেওয়ার জন্য তাদেরকে ফোর্স করা হচ্ছে,
কোথাও নেই। এটা বলা হয়নি,
এটা আপনাদের মন গড়ান।
তাদেরকে ফোর্স করা হচ্ছে, তাদেরকে ফোর্স।
এটা মিথ্যাচার করছে।
তাহলে আপনারা কোনো প্রতিবেদন বার করুন যেখানে বলা হোক যে এটা মিথ্যা বলা হয়েছে,
কিসের প্রতিবেদন? আরে ভাই, মিথ্যাচার করবেন নাকি?
আপনি
টেলিগ্রাফ যেটা বার
টপিকে থাকুন,
বলছেন
করেছে, টেলিগ্রাফ যেটা লিখেছে তার
টপিকে কথা
প্রমাণ করার দায়িত্ব
বিরুদ্ধে মামলা করুন।
বলুন,
আপনার। আপনি
আজকে সেন্ট্রাল গভর্নমেন্ট মামলা
টপিকে কথা
বলছেন
করুন,
বলুন,
প্রমাণ করার দায়িত্ব আপনার, আমি বলছি
সেন্ট্রাল গভর্নমেন্ট মামলা
টপিকে
না আমার প্রমাণ
করুন,
কথা বলুন।
করার দায়িত্ব নেই।
সেন্ট্রাল গভর্নমেন্ট মামলা করুক, তাকে চিঠি পাঠাক।
কোনো বয়ান দেওয়া হয়নি এরকম ভাবে। আরে আপনি বলছেন আপনার প্রমাণ করার
news পোর্টাল যদি ভুল
আরে টপিকেই তো
দায়িত্ব।
news, ভুল তথ্য যদি
রাখছে না,
কোন XYZ news পোর্টালের
সাবমিশন করে পাবলিকের কাছে, তাহলে সেন্ট্রাল
টপিকে থাকো ভাই।
কোন XYZ news পোর্টালের কথা আমি এখানে শুনতে রাজি নই।
গভর্নমেন্ট সেটাকে ডিফাই করুক।
আমাদের নিজেদের রিপোর্টার রয়েছে, আমাদের নিজেদের দিল্লি ব্যুরো রয়েছে।
প্রিন্ট মিডিয়া, এটা তো কোনো news পোর্টালও না।
রিপাবলিক নেটওয়ার্কের কাছে খবর নিয়ে আপনি বলছেন, আমি অন্য জায়গায় চলে যাচ্ছি।
আপনাকে আমি পরিষ্কার বলছি যে বিরোধী দলের বিরোধী যারা যারা বিরোধী দল করে তাদের সবার ওপর যে অত্যাচারটা আনছে, দেখুন সবার বিরুদ্ধে যে অত্যাচারটা আনছে, যে হঠাৎ করে যে একটা ইডিসিবিআই তৎপরতা, এইটা তো আজকে এই জায়গাতে তো আসছেই।
আমি স্ট্রেট বলছি, এটা বঞ্চনার মঞ্চ, এটা বঞ্চনার মঞ্চ না কেন্দ্র এজেন্সির বিরুদ্ধে তোপদাগার মঞ্চ? তাহলে বঞ্চনা অজুহাত, তাহলে বঞ্চনাটা অজুহাত মেনে নিন, তাহলে বঞ্চনা অজুহাত।
বঞ্চনার জন্য, বঞ্চনার প্রতিবাদের জন্যই তো এইসব ইডিসিবিআই কে লাগানো হচ্ছে, যাতে প্রতিবাদটা বন্ধ হয়ে যায়।
বঞ্চনা প্রতিবাদের জন্য।
ভারতবর্ষের কোনো বিরোধী দল যেন প্রতিবাদ না করে সেন্ট্রাল গভর্নমেন্টের বিরুদ্ধে, মোদী সরকারের বিরুদ্ধে বিশেষ করে।
আচ্ছা একটু আপনি, আচ্ছা আমি আপনাকে আরো একটা বলে দিচ্ছি, আমি আবার শুনুন না এক সেকেন্ড, আপনি আমাকে বলে দিন ঠিক যে দিনকে সারা রাত আমরা কভারেজ চালিয়েছিলাম, পার্থ চট্টোপাধ্যায়ের বান্ধবীর বাড়িতে কোটি কোটি টাকা বেরিয়েছিল, তার আগে কোন ধর্ণা মঞ্চ ছিল যেখানে কেন্দ্রীয় বঞ্চনা নিয়ে ধর্নায় সবাই বসেছিলেন, বা শুধুমাত্র প্রাপ্য বকেয়া নিয়ে কোন ধর্ণা মঞ্চ ছিল বলে দিন আমাকে, টাইম লাইনটা শুধু বলে দিন, আমি মনে করে দেখি।
আমি বিজেপি দলকে খারাপ বলি, বিজেপি দল আগেও শাসন করে গেছে ভারতবর্ষে, কিন্তু মোদী সরকারের বিরুদ্ধে স্পেশালি বঞ্চনা আনলে সেই জায়গায় ইডি সিবিআই দেখছি তৎপরতা বেশি হয়ে যাচ্ছে। শুনুন, আমি তো পরিষ্কার বলছি, বিজেপি তো আজকে সরকার চালাচ্ছে না, বিজেপি এর আগেও আগে 2000 সালে সরকার চালিয়েছে, তখন তো কেউ এইরকম ধরনের বলেনি যে ইডি সিবিআই কে ব্যবহার করা হচ্ছে।
2000 সালে বিজেপি ছিল না,
সরকারে ছিলেন না,
আজকে না, আজকে বলেনি,
2000 সালে,
আপনি রাজ্য সরকারে ছিলেন না,
আজকে কেউ তো 2000 সাল আপনার 2002 সালে যখন অটল বিহারী বাজপেয়ী প্রধানমন্ত্রী ছিল তখন তো কেউ
2000-এ বিজেপি ছিল না।
আপনি রাজ্য সরকারে ছিলেন না, আপনি রাজ্য সরকারে ছিলেন না, আপনি রাজ্য সরকারে ছিলেন না, তখন আপনি কেন্দ্রে ছিলেন।
বঞ্চনা আনেনি ইডি সিবিআই ব্যবহার করতে। হ্যাঁ, তখন তো যারা রাজ্য সরকারে ছিল বিরোধী দল তো কেউ এই বঞ্চনার কথা আনেনি যে এই ব্যবহার ইডি সিবিআই কে ব্যবহার করা হচ্ছে। আজকে কেন মোদিজির প্রশাসনের সময় এই প্রস্তাব উঠছে, এই বক্তব্য বিরোধী দলেরা বলছে?
আরে কোনটা ইডি সিবিআই কোর্টে বলুন। আচ্ছা হয়েছে, হয়েছে, ভাট বকা হয়েছে,
কেন ভারতবর্ষের বিরোধী দলেরা এক কাট্টা
বেশ,
তাহলে
না না আমি মনে নিলাম, মেনে নিলাম,
হচ্ছে একই প্রশ্নে যে কেন ইডি
হয়েছে হয়েছে
মেনে
সিবিআই কে ব্যবহার করা হচ্ছে,
হয়েছে।
নিলাম, মেনে নিলাম, আমি আসবো, আমি অঙ্কনের কাছে আসবো, এক সেকেন্ড, মেনে নিলাম, মেনে নিলাম, আপনি শুধু একটু সময় নিয়ে নিন, আপনি শুধু একটু সময় নিয়ে নিন।
কেন ইডি সিবিআই কে পুরো রাজনৈতিক বিরোধী দলদের পেছনে ছেড়ে দেওয়া হচ্ছে বিরোধী দলেদেরকে চোর সাব্যস্ত করার জন্য?
আপনি 2002-এর কথা বললেন, আপনি বলুন 2002 সালে আমাদের তৎকালীন বামফ্রন্ট সরকার, তার কোন মন্ত্রী কেন্দ্র এজেন্সির তদন্তে তারা সেখানে গ্রেপ্তার হয়েছিল, কোন চুরির দায়, কোন দুর্নীতির দায়?
আরে তাই তো আপনাকে বলছি, তখন রাজনৈতিক ভাবে কখনো এরম ভাবে ইডি
একটা নাম বলুন, সিপিএম একটা মন্ত্রীর নাম বলুন,
আরে ভাই কোনটা রাজনৈতিক
সিবিআই কে ব্যবহার করা হয়নি।
বামেদের একটা
স্বার্থ,
কোন বিরোধী দল
মন্ত্রীর নাম বলুন,
কোনটা রাজনীতি, এই এক ভাট
ভারতবর্ষের এরম ভাবে ইডি সিবিআই কে এরম
বামেদের একটা
বকে যাবে।
ভাবে ব্যবহার করতে দেখা যায়নি।
মন্ত্রীর নাম বলুন। আরে ভাই আমি ওপেন চ্যালেঞ্জ করছি তো।
সেটাই তো বলছি আপনাকে,
2002 সালে সিপিএম
আরে এক কথা,
এরম ভাবে ইডি সিবিআই কে পুরো একদম একদম রাজনৈতিক ক্যাডার হিসেবে ব্যবহার করা,
লেফট জামানা, 2002 সালে পশ্চিমবঙ্গের কোন মন্ত্রীকে
আরে কি এ
এই
ইডি
মাথা খারাপ হয়ে গেছে নাকি?
প্রথমবার
সিবিআই অ্যারেস্ট করেছে?
তৃণমূলের মাথা খারাপ হয়ে গেছে।
ভারতবর্ষে এটা যেটা হচ্ছে সেটা খুব মানে এটা খুব মানে গণতন্ত্রের
ও
আপনি বলুন
জন্য খুব খারাপ,
হয়েছে হয়েছে, ছাড়ুন না, থামুন
না, আমি রিকোয়েস্ট করছি আপনাকে।
গণতন্ত্রের জন্য খুবই খারাপ।
না, আর থামুন না, অনেক ফালতু কথা বললেন।
ফোর্সফুলি বিরোধী শব্দকে দাবিয়ে দেওয়া
2002 সালে আপনি কার সঙ্গে কার তুলনা করছেন?
ও
গণতন্ত্র পার্লামেন্টারি ব্যবস্থার ওপর খুব খুব ক্ষতিকারক।
2002 সালে তখন এ রাজ্যে সিপিএম এর জমানা, লেফট জমানা, সেই সময়ের এমন একজন মন্ত্রীর নাম বলুন রাজ্যে যিনি মন্ত্রিত্ব সামলাচ্ছেন, যার দপ্তর রয়েছে, সেই মন্ত্রীকে ইডি সিবিআই অ্যারেস্ট করেছে, এমন একজন মন্ত্রীর নাম বলে দিন, আমি ডিবেট শেষ করে দেবো।
তাই তো আমি বলে দিচ্ছি যে কবে নে হয়নি তো, এরম ভাবে ইডি সিবিআই কে ব্যবহার করতে কখনো দেখা যায়নি
নাম, নাম। আরে এই তো বললেন যে
কি
ভারতবর্ষে।
বামেরাও একই
অদ্ভুত কথা,
তাই তো বলছি যে আজকে 2002
অভিযোগ করেছে, এই তো বললেন।
পাগল হয়ে গেছে।
সালে, আমি কথাটা ভালো করে রিপিট করে
ও
আপনি রেস্ট নিন,
শুনুন আপনি,
আপনি
আপনি একটু রেস্ট নিন, একটু চা জল খান, আপনি
2002 সালে যখন অটল বিহারী
আপনি
চা জল খান।
বাজপেয়ীও বিজেপি আমলে।